প্রিয় ভিউয়ার্স, যুবশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো আমি আজকে। যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন সে বিষয় নিয়ে আপনারা সবাই চিন্তিত এবং অধীর আগ্রহে বসে রয়েছেন। দেখুন, যুবশ্রী প্রকল্পের কয়েকটি ভেরিফিকেশন হয়েছিল, আপডেট হয়েছিল। এছাড়াও যুবশ্রী প্রকল্পের মোবাইল আপডেট চলছে এখন এই মুহূর্তে। আমি অফিসে নিজে গিয়ে আপনাদের সামনে সরাসরি জানিয়ে দিচ্ছি এবং অফিসে গিয়েছিলাম, ওরা কি জানিয়েছিল, টাকা কবে আসতে পারে সে বিষয় নিয়ে আমি জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন, গতকাল আমি আমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে গিয়েছিলাম, কোচবিহার জেলা ডিস্ট্রিক্ট জেলা অফিস এমপ্লয়মেন্ট ব্যাংকে। সেখানে গিয়ে জানিয়ে দিয়েছিল, কি জানিয়ে দিয়েছিল পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, যুবশ্রী প্রকল্পের টাকা অ্যাকাউন্টে কবে আসবে সেই বিষয় নিয়ে আগে গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দিচ্ছি। দেখুন, ওনারা বলল যে 20 তারিখ পর্যন্ত যুবশ্রী প্রকল্পের একটা ভেরিফিকেশন ছিল, যাদের অ্যানেক্সার 3-র গন্ডগোল ছিল তাদের জন্য ভেরিফিকেশন অনুষ্ঠিত হয়েছিল। এছাড়াও 28 তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে, যারা যারা এখনও পর্যন্ত অ্যানেক্সার 3 সাবমিট করেননি অফলাইনে তাদের জন্য কিন্তু সর্বশেষ নভেম্বরের 28 তারিখ পর্যন্ত ডেট রয়েছে। নভেম্বর মাসের 20 তারিখ থেকে শুরু হয়েছে মোবাইল ভেরিফিকেশন। একমাত্র তাদেরই মোবাইল ভেরিফিকেশন করতে হবে যাদের মোবাইল হারিয়ে গিয়েছে অথবা যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়ার সময় যে মোবাইল নাম্বারটি জমা দিয়েছিলেন সেই মোবাইলটির এখন কোনো অস্তিত্ব নেই, একমাত্র তাদেরই কিন্তু মোবাইল ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে গিয়ে নতুন একটি মোবাইল নাম্বার জমা দিয়ে আসবেন, আর তাহলেই কিন্তু আপনারা পরবর্তীতে ওটিপির মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়াও যুবশ্রী প্রকল্পের আরও একটি আপডেট রয়েছে, যেখানে যাদের যাদের এর আগে একই পরিবারে দুজন করে টাকা পাচ্ছিলেন এবং স্বামী স্ত্রী দুজন টাকা পাচ্ছিলেন, এগুলো কিন্তু অনেকের এবার ভাতা বাতিল হয়ে যাবে। সে বিষয় নিয়ে কিন্তু সেখানে বিশেষ একটি আপডেট এখনও অনুসন্ধান চলছে, সেই বিষয়ে কিন্তু টাকা দিতে লেট হচ্ছে এবং ডিসেম্বর মাসেই কিন্তু টাকা ঢুকে যাবে। ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে তারা বলল যে 3 মাসের টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। এই বিষয়ে কিন্তু তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিল। এটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমি লোকাল যে আমাদের এমপ্লয়মেন্ট ব্যাংক অফিস আছে সেখানে গিয়ে আমি কালকে এই তথ্যটি জেনে এসেছিলাম, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আরও একটি আপডেট জানিয়ে দেবো। দেখুন, আমাদের কোচবিহার জেলায় লোকাল যে এমপ্লয়মেন্ট ব্যাংক অফিস রয়েছে সেখান থেকে তারা জানিয়ে দিল যে সেখানে নাকি 27, 28, 29 তারিখ এই 3 দিন একটি সরকারিভাবে একটি ট্রেনিংয়ের ব্যবস্থা তারা করেছে। সেখানে আমরা নাম নথিভুক্ত করলাম। তারা বলল যে 27, 28, 29 তারিখ তারা যদি ট্রেনিংটি কমপ্লিট করতে পারেন তাহলে সেখান থেকে একটা সার্টিফিকেট প্রদান করা হবে, সেটা গভর্নমেন্ট থেকে পুরোটাই লেবার ডিপার্টমেন্ট থেকে সেই ট্রেনিংটি দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, আপনারা দেখবেন যে সেখানে আপনাদের ট্রেনিংটি হচ্ছে কিনা। আমি কোচবিহার জেলা ডিস্ট্রিক্ট জেলা অফিস থেকে এই খবরটি দিচ্ছি। এখানে আমরা 27, 28, 29 তারিখ কি ট্রেনিং করব পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।